টিয়া সুন্নি চিস্তি সাবেরি তরিকত হাকিকত মারেফত শরীয়দ চর্মরে আটট্রসী ফুরফুরা মাইজুন্ডারি ওলিফ তিলিপ জৈন পুরী সালাভী আহলেয়াদিস তাদের কাছে ফুরানুল করিম স্পষ্ট হয়ে আসার পরেও তারা কুরআনকে প্রত্যাখ্যান করেছেন নিজেদের দ্বন্দ্বের কারণে নানা সালাভি সৈয়দকিদা আহলেদিস জৈনপুরি ওলিপ তিলিপ মাইস সসিনা না না এগুলো এভাবে আসেনি যদি ভালো না লাগে এখান থেকে নামবো দুইটা বাড়ি দিবেন জুতা দিয়ে বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিছি নেকি দিও আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি তুমি নেকি দিও খালাস বিচারের মাঠে ফয়সালা হবে কি নেকি পাবো শেষ ঝামেলা শেষ ঠিক আছে ঠিক আছে ঝামেলা শেষ আপনারা রাগ থাকলে মিটাই নেবেন ভুল বলবে ধরে দেবেন আপনি যদি একটু লক্ষ্য করেন সুরাল ইমরান উনিশ নাম্বার আয়াত

সহিদা আহলে হাদিস জৈনপুরী অলিপ তিলিপ মাইজ সসিনা না না এগুলো এভাবে আসেনি সুরাল ইমরানের উনিশ নম্বর আয়ারটা খোলেন না আপনার এলাকায় কি কোরআন কি নাই নাকি এতো ভুল বললে ধরে দিবেন আমাকে সংশোধন করে দেবেন যদি ভালো না লাগে এখান থেকে নামবো দুইটা বাড়ি দিবেন জুতা দিয়ে বলবেন যে আল্লাহ ইসলামের শত্রুকে বাড়ি দিছি নেকি দিও আমি বলবো আল্লাহ দিন প্রচার করতে এসে বাড়ি খেয়ে গেছি তুমি নেকি দিও খালাস বিচারের মাঠে পয়সালা হবে কি নাকি শেষ ঝামেলা শেষ ঠিক আছে ঠিক আছে ঝামেলা শেষ আপনারা রাখ থাকলে মিটাই নেবেন ভুল ভুল করে ধরে দেবেন সৌহর আল আহায়ত নম্বর উনিশ ইনকদিন আইনদাল্লাহীল ইসলাম নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত দিন হচ্ছে ইসলাম ওলাফেল্লা দিন আ উ চুলকিঝাপ এদের কাছে এই যে কোরানুল খেলিম কিতাব আসছে এরা اختلاف করছে বিদ্দেশ করছে এটাকে প্রত্যাখ্যান করছে কেন ইল্লা মিন বাদি মা যাহুম মা যাআহুমুল ইলমু বাগইয়াম নিজেদের মধ্যে দ্বন্দ্ব একজন কয় আসুল মাটির একজন কয় আসুল নুরের একজন কয় আল্লাহ আরশের উপরে একজন কয় সব জায়গায় বিরাজমিন নিজেদের এরা কোরআন হাদিসকে ভুলে গিয়ে এরা এদের বাপে কি কইছে দাদাই কি কইছে এদের সংখ্যা কত বেশি এরা কত বছর থেকে আমল জানে এগুলোতে তারা জোর করে ঝগড়া করছে আমল কত পুরনো তোমার বাপ দেখাও তুমি দাদা দেখাও তুমি আরে ভাই তোমাকে সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি তুমি বলতে বাপ দাদার জন্মে শুনি নাই তোমার বাপ দাদার বয়স কত মেয়া একশো বছর যেতে পারবো তোমার দাদার টান দিলে তোমার দাদার বয়স কত বলো তুমি মর্ষে কত বছর আগে কত বছর একশো বছর হয়েছে এখন একশো বছরকে অনেক আগের কথা বলো আমি সাড়ে চোদ্দশো বছর আগে নিয়ে গেছি তোমার তুমি আসো একশো বছরের পুরান বলতে এখানে সাড়ে চোদ্দশো বছর নতুন হয়ে গেছে না তোমার বাপ দাদা একশো বছর আগে আসছে খুব পুরানো রে বাপ আর সাড়ে চোদ্দশো বছর আগে এটা নতুন হয়ে গেছে হঠাৎ করে এই তোমার অঙ্ক এই তোমার হিজাব মানুষ তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে আর যে ব্যক্তি আল্লাহর আয়াত অস্বীকার করে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী এভাবে আরো দ্রুত আল্লাহ আলম উদাহরণ দেওয়া যাবে না আল্লাহর সাথে কোনো কিছু নিশ্চয় আল্লাহ যখন হিসাব গ্রহণ করবে ভেরি ফাস্ট অত্যন্ত দ্রুত গ্রহণ করে ফেলবে এত টাইম টেবিল নেবে না যার হিসাব নেবে সেকেন্ডের আগে আল্লাহ আলম উদাহরণ দেওয়া যাবে না কত দ্রুত নেবে আল্লাহ হিসাব আমি জানি না কত দ্রুত নেবে বাট আল্লাহ বলছে দ্রুত তুমি বোঝো হ্যাঁ তে আমাদের একদিন যদি পৃথিবীর পঞ্চাশ হাজার বছর হয় তাহলে আল্লাহ যেটাকে দ্রুত বলতেছে ওই দ্রুত কি ব্যাখ্যা দিব আমি যে কত দ্রুত নেবে হিসাব اتقوا ربكم ناس من يطع الرسول فقد اطاع الله من يطع الرسول فقد اطاع الله من يطع الرسول فقد اطاع الله, الله ومن تولى فما ارسلناك عليهم حف عليهم حفيظا سني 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 طب جننا وتاكبر المهله وبرشا جننا وتاكبر الجبوك যারাAppCompat ধনী ও দরিদ্ররা তোমাদের রব সূরা নিসায়ে বলছেন মায়ুতুর রাসূল যে রাসূলের অনুসরণ করে আল্লাহ সে আল্লাহর ইবাদত করে মায়ুতুর রাসূল যে রাসূলের অনুসরণ করে সেই সুন্নাহের বাড়ি কো এর বাইরে সব মিথুক আমি যদি না করি আমি মিথুক তুমি না করলে তুমি মিথুক মায়ুতুর রাসূল

সুন্নি কিভাবে হবেন আল্লাহ চা আল্লাহ বলছেন পরুল খেরিবে ও কুমর যা রসুল দিয়েছে সাফুল তা তোমরা গ্রহণ কর ওয়া আন আর তিনি যা নিষেধ করেছেন ফান তাহু তা তোমরা ছেড়ে দাও রাসূল যা দিয়েছে তা যদি নেন তাহলে আপনি সুন্নি হবেন রাসূল যা নিষেধ করেছেন তা যদি ছেড়ে দেন তাহলে আপনি সুন্নি হবেন এর বাইরে সুন্নি হওয়ার অপশন নাই অত্যাকুল্লাহ আল্লাহকে ভয় করো ইন্নাল্লাহ হে দিয়ে একব নিশ্চয় আল্লাহ শাস্তি দানে অনেক বেশি কঠোর دینی ভাইরা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি প্রেরণ করে তিনি কারীমে বলেন বলছেন ইয়ান্তিকু আনিল এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি প্রবৃত্তির অনুসরণ করে না ইন হুয়া ইল্লা ওয়াহীইয়ুহা আল্লাহর নবীকে আল্লাহ যদি ওহী করত তখনই তিনি বলতে এর বাইরে কোনো কিছু বলেন সুবহানাল্লাহ অথচ আপনি বলছেন ইসলামে এই নাই সেই নাই সব কিছু কি পরিপূর্ণ সব কিছু কি কোরআন দিতে পাওয়া যাবে জেনে নিন ভাই ওয়াল্লাহি আপনি যদি এগুলো মনোযোগ দিয়ে না শুনে অনুভব না করেন আপনার আর আমার কারো উপায় নেই যদি আমরা এগুলো অনুভব না করি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সল্লাহ আলাই সাল্লাম বলেছে ইন্নাহু লাই সেই উম ইউ কর রি হকুম ইলাল জান্না আপনারা যারা বলেন কোরআন হাদিসে কি সব কিছু আছে একবারে সব কিছু কি আছে আপনাদের জন্য একটা জবাব আছে এই হাদিসটা আপনারা একটু শোনেন কেমন দেখেন আপনাদের কাজে আসে কিনা না আব্দুল্লা মাসুদ বলতেছে রাদী আল্লাহ বলল যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লামকে বলতে শুনছি যে আল্লাহর নবী বলতেছে যে ইন্নাহু লাইসা শাইউন ইউকোরিবুকুম মিনাল জান্নাহ ইল্লা কাদা আমর্তুকুম লি ও আমার সাহাবারা শোনো এই পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করবে অথচ আমি তোমাদেরকে বলি নাই এমন কোনো কিছু বাদ যায় নাই প্রত্যেকটা এমন জিনিস যেটা তোমাকে জান্নাতের কাছে নেবে আমি তোমাদেরকে এগুলা বলছি কোনটা বাদ যায় নাই ওয়া লাইসা শাইউন ইউকোরিবুকুম মিলান না ও আমার উম্মতরা শুনো এই পৃথিবীতে এমন কোন কাজ বাদ নাই আমি বলি নাই এরকম হয় নাই যে আমি বলি নাই অত সেটা জাহান নামে নিয়ে যাবে তোমাদেরকে আমি তোমাদেরকে নিষেধ করে গেছি ইল্লা কদে নাহাই তুকুম আইন ও আমার সাহাবারা এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জাহান নামে নেবে আমি তোমাদেরকে এগুলো থেকে নিষেধ করছি আর এই পৃথিবীতে এমন সব কাজ যেগুলো তোমাদেরকে জান্নাতের কাছাকাছি নিয়ে যাবে আমি সবগুলো তোমাদেরকে জানাই দিছি আদেশ দিছি যারা বলে ইসলাম কি সব আছে কোরআন হাদিসে আল্লাহ নবী তো বলতেছে যে লাইসে সেই কিছুই বাদ যাই নাই যেটা জান্নাতে নিয়ে যাবে অথচ আমি বলি নাই বলছি আমি সব এখানে বলছে ওয়ালাইসা সেই এবং কোনো কিছু বাদ নাই কোনো কিছু বাদ নাই ইউকাররিবুকুম ইলান নার তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে অথচ আমি না করি নাই এরকম হয় নাই সব না করছে তো আল্লাহর নবী কি তালে মিথ্যা কথা বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির